যে সমস্ত কমিশনগুলোর প্রস্তাব যে সমস্ত প্রস্তাব করা হয়েছে এবং কনস্টিটিউশনাল ন্যাশনাল কাউন্সিল নামে নামে একটা ফ্রেমের প্রস্তাব করা হয়েছে সেটার গঠন প্রক্রিয়া এবং কার্য পরিধি যেগুলো বর্ণনা করা হয়েছে তাতে সমস্ত স্তরে স্তরে দেখা যায় অনির্বাচিত বিভিন্ন ব্যক্তিরা এই সমস্ত কর্মকাণ্ড পরিচালনা করবেন এবং সাংবিধানিকভাবে তাদেরকে ক্ষমতায়ন করার প্রস্তাব করা হয়েছে তাতে করে দেখা যাবে নির্বাচিত প্রতিনিধিদের আর কোনো গুরুত্ব নেই প্রায় সকল গুরুত্বপূর্ণ কার্যাবলী রাষ্ট্রের অনির্বাচিত প্রতিনিধিদের সমন্বয়ে সম্পন্ন হবে যদি এগুলা গৃহীত হয় তবে কেন না।

অনেক ধন্যবাদ আপনাদের অনেকদিন পরে দেখা হলো কিন্তু রোজার দিনে দেখা হলো শরীর আস্তে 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 ইম্প্রুভ করছে নিউমোনিয়া নিউমোনিয়া খুব খারাপ আছে একদমই